ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন করলেন প্রধান উপদেষ্টা। ভোটের আগে আগ্নেয়াস্ত্রের নতুন লাইসেন্স নয়, ফেরত দিচ্ছে না বৈধ অস্ত্র। বিসিএস পরীক্ষা থাকায় জামায়াতের কর্মসূচি নিয়ে নতুন সিদ্ধান্ত। ইউনূসকে সরিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠনের পক্ষে নই, বললেন রাশেদ খান। হিজাব, নন হিজাব কিংবা আধুনিক পোশাক সবার সমান অধিকার, জানালেন সাদিক কায়েম। অবরোধের তৃতীয় দিনেও উত্তেজনা থমথমে ফরিদপুর। সাতক্ষীরায় একদিনে পানিতে ডুবে ৫ শিশু কিশোরের মৃত্যু। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতে রাজধানীর ঢাকেশ্বরীর মন্দির পরিদর্শন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সকালে মন্দির পরিদর্শনে যান তিনি। মন্দির পরিদর্শন শেষে প্রধান উপদেষ্টা সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের সঙ্গে এক শুভেচ্ছা বিনিময় সভায় যোগ দেন। এর আগে সোমবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন বিভিন্ন পূজা উদযাপন পরিষদের নেতারা। এ সময় তারা আসন্ন দুর্গাপূজা উপলক্ষে প্রধান উপদেষ্টাকে পূজা মণ্ডপ পরিদর্শনের আমন্ত্রণ জানান। প্রধান উপদেষ্টা বলেন, আপনাদের সঙ্গে সবসময় দেখা করার ইচ্ছা থাকলেও সুযোগ হয় না। পূজা উপলক্ষে বছরে একবার সামনাসামনি দেখা হয়, কথা বলার সুযোগ হয়। এ সময় দুর্গাপূজা প্রস্তুতি ও সার্বিক অবস্থা সম্পর্কে জানতে চান প্রধান উপদেষ্টা। হিন্দু ধর্মীয় নেতৃবৃন্দ জানান, গত বছরের তুলনায় এবছর ১,০০০-এর বেশি পূজা মণ্ডপ বেড়েছে। সারা দেশে পূজা মণ্ডপ প্রস্তুতের কাজ পুরোদমে এগিয়ে চলছে। অন্তর্বর্তী সরকারের সকল পক্ষ থেকে এবারের পূজায় সব ধরনের সহযোগিতা করা হচ্ছে। বিশেষ করে ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা ও সচিবকে ধন্যবাদ জানান তারা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ব্যক্তিগত নিরাপত্তার জন্য নতুন করে কোনো আগ্নেয়াস্ত্র কেনা বা লাইসেন্স নেওয়ার সুযোগ থাকছে না। পাশাপাশি জমা দেওয়া অস্ত্র আর ফেরত দেওয়া হবে না। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর অনেকে ব্যক্তিগত নিরাপত্তার কথা বলে নতুন লাইসেন্সের আবেদন করলেও সেগুলো অনুমোদনের কোনো সিদ্ধান্ত হয়নি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জেলা প্রশাসন ও পুলিশের সঙ্গে কথা বলে এই তথ্য বেরিয়ে এসেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে গত বছর বৈধ অস্ত্র জমা নেওয়া হয়েছিল। বিভিন্ন গণমাধ্যমের তথ্য অনুযায়ী এই পর্যন্ত জমা পড়া ১৩,৩৪০টি অস্ত্রের মধ্যে ফেরত দেওয়া হয়েছে মাত্র ৩,০০০। বাকি অস্ত্র ফেরত না দিয়ে এখনও পর্যালোচনায় রাখা হয়েছে। নির্বাচন ঘনিয়ে আসায় আপাতত জমা দেওয়া অস্ত্র আর ফেরত দেওয়া হবে না, বরং ফেরত দেওয়া অস্ত্রগুলোর কিছু নির্বাচনের আগে আবার জমা নেওয়া হতে পারে।
আওয়ামী লীগ সরকারের ৩ মেয়াদে দেশে ১৭,২০০টি অস্ত্রের লাইসেন্স দেওয়া হয়েছিল। এর মধ্যে হত্যা মামলার আসামিরাও লাইসেন্স পেয়েছিলেন। গত বছরের ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ২০০৯ থেকে ২০২৪ পর্যন্ত দেওয়া সব লাইসেন্স স্থগিত করে এবং সংশ্লিষ্টদের অস্ত্র জমা দেওয়ার নির্দেশ দেয়। তবে ৩,৮৬০টি অস্ত্র জমা পড়েনি। এগুলো এখনও অবৈধ অস্ত্র হিসেবে গণ্য হচ্ছে এবং সেগুলো উদ্ধারে অভিযান চলছে। সবচেয়ে বেশি লাইসেন্স দেওয়া হয়েছিল ঢাকা মেট্রোপলিটন এলাকায় ৭,৫৫১টি। বিসিএস পরীক্ষার কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মসূচিতে পরিবর্তন এনেছে। পরীক্ষার কার্যক্রমে কোনো ব্যাঘাত না ঘটাতে নেতাকর্মীদের ২ দিন বিকেলে কর্মসূচি পালনের নির্দেশনা দিয়েছে দলটি। আজ সকালে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় প্রচার বিভাগ থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে ৫ দফা দাবিতে আগামী ১৮, ১৯ ও ২৬ সেপ্টেম্বর ৩ দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। কিন্তু বিসিএস পরীক্ষা থাকায় ১৮ ও ১৯ সেপ্টেম্বর কর্মসূচির সময় পরিবর্তন করা হয়েছে। এতে বলা হয়, বিসিএস পরীক্ষার সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করার স্বার্থে বাংলাদেশ জামায়াতে ইসলামী সচেতন ও দায়িত্বশীল অবস্থান নিয়েছে। আমরা মনে করি, বিকেলে কর্মসূচি পালন করলে পরীক্ষার কার্যক্রমে কোনো ব্যাঘাত ঘটবে না। সেই কারণে এরই মধ্যে সারা দেশের সংশ্লিষ্ট শাখাগুলোকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে যে ১৮ ও ১৯ সেপ্টেম্বর সকালবেলায় কোনোভাবেই বিক্ষোভ কর্মসূচি পালন করা যাবে না। কর্মসূচি শুধু বিকেলে অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা আমিও করেছি, সামনে করব। কিন্তু তাকে দায়িত্ব থেকে সরিয়ে কিংবা অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠনের পক্ষে আমি নই বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। সোমবার রাতে এক ফেসবুক স্ট্যাটাসে রাশেদ খান তার অভিমত ব্যক্ত করেন। স্ট্যাটাসে তিনি লেখেন, এর কারণ হলো নতুন করে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে গেলে গণ অভ্যুত্থানের অংশীদার রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে পৌঁছাতে পারবে না, বরং বিভাজন বাড়বে। সেই সুযোগে বাংলাদেশে আরেকটি ১/১১ নেমে আসবে। সেক্ষেত্রে গণ অভ্যুত্থান পরবর্তী সরকারে অংশ নেওয়ার অপরাধে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সকল উপদেষ্টাদের গ্রেপ্তার করা হবে। গণ অভ্যুত্থানের অন্যান্য অংশীজনদের রাষ্ট্রদ্রোহী অভিযোগে পাকড়াও করা হবে বলেও জানান তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সদ্য নির্বাচিত ভিপি সাদিক কায়েম।
ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে নির্বাচনে ২৮টি পদের মধ্যে সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন তিনি। সম্প্রতি একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে সাদিক কায়েম বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কারো পোশাকের পছন্দ, ব্যক্তিগত পরিচয় বা প্রতীক নিয়ে হেয় করা, হস্তক্ষেপ করা কিংবা কোনো সিম্বলকে অপরাধী করা এসব একেবারেই চলবে না। এখানে হিজাব পরা বা শিক্ষার্থীর যেমন অধিকার আছে, তেমন নন হিজাব বা আধুনিক পোশাক পরা শিক্ষার্থীরও সমান অধিকার আছে। ডাকসু নির্বাচনে নারী শিক্ষার্থীদের ভোট বেশি পাওয়ার কারণ কি, এমন প্রশ্নের জবাবে সাদিক কায়েম বলেন, আমাদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে যে প্রোপাগান্ডা চালানো হয়েছিল তা ভেঙে গেছে। জুলাই বিপ্লবের পর থেকে আমাদের কার্যক্রমের মাধ্যমে আমরা প্রমাণ করেছি এই প্রতিশ্রুতি শুধু মুখের কথা নয়। নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়ে তোলা পর্যন্ত আমরা থামব না, এটাই আমাদের স্লোগান। ফরিদপুরের ভাঙ্গায় সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে চলমান ৩ দিনের অবরোধ কর্মসূচির তৃতীয় দিনেও উত্তেজনা বিরাজ করছে। তবে সকাল থেকেই ঢাকা বরিশাল ও ঢাকা খুলনা মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। আজ সকাল ৯টার দিকে পুকুরিয়া এলাকায় কয়েকজন স্থানীয় বাসিন্দা অবরোধ কর্মসূচি পালনের চেষ্টা করলে পুলিশ দ্রুত তাদের সড়ক থেকে সরিয়ে দেয়। ফলে বড় কোনো বিপত্তি ঘটেনি। ভাঙ্গা রেলওয়ে থানার উপপরিদর্শক সাফুর আহমেদ জানান, রেলপথে কোনো প্রতিবন্ধকতা নেই। সকাল থেকেই ভাঙা হয়ে নকশিকাঁথা কমিউটার ও জাহানাবাদ এক্সপ্রেস ঢাকার পথে গেছে আর সুন্দরবন এক্সপ্রেস খুলনার পথে গেছে। এদিকে আন্দোলনকারীরা জানিয়েছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরবেন না। তাদের ভাষায়, এই আন্দোলন আমাদের প্রাণের দাবি, শিকড়, আবেগ ও অস্তিত্বের প্রশ্ন। প্রশাসন যদি মনে করে আমরা চুপ করে বসে থাকব তাহলে ভুল করছে। প্রয়োজনে মহাসড়কে রাত কাটাবো। আন্দোলনকারীরা আরও বলেন, আমরা জানি আন্দোলন মানে কিছুটা ভোগান্তি, তবে ভাঙা রক্ষার প্রশ্নে কোনো আপোষ নেই। আলগি ও হামিরদি ভাঙার ছিল, ভাঙারই থাকবে, এটাই শেষ কথা। সাতক্ষীরার ৫টি উপজেলায় পৃথক ঘটনায় পানিতে ডুবে ৪ শিশু ও এক কিশোরের মর্মান্তিক মৃত্যু হয়েছে। সোমবার আশাশুনি, কলারোয়া, শ্যামনগর, সাতক্ষীরা সদর ও কালীগঞ্জে এসব দুর্ঘটনা ঘটে। এতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। আশাশুনি উপজেলার বড়দল ইউনিয়নের বামনডাঙ্গা গ্রামে ১৩ মাস বয়সী শিশু ঈশিতা সানা পানিতে পড়ে মারা যায়। সে মহেন্দ্রনাথ সানার ছোট মেয়ে। পরিবারের সদস্য পুলিশ জানিয়েছে, মা শিশুটির হাত ধরেছিলেন। এমন সময় হঠাৎ কুকুর তাড়াতে গিয়ে মায়ের হাত ফসকে শিশুটি পুকুরে পড়ে যায়। মাত্র কয়েক মিনিটের মধ্যেই পানিতে ডুবে তার মৃত্যু হয়। কলারোয়া উপজেলার কেরাগাছি গ্রামে ২ বছরের শিশু ইরফান খা পানিতে ডুবে মারা যায়। সে ইকরাম খার ছেলে। দুপুরে গোসল করানোর জন্য বাইরে রাখা হলে কিছুক্ষণ পর তাকে পাওয়া যাচ্ছিল না। পরে রান্নাঘরের পাশের ডোবা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। শ্যামনগরের চণ্ডীপুর গ্রামে মানসিক প্রতিবন্ধী কিশোর ফয়সাল হোসেন পানিতে ডুবে মারা গেছে। সে স্থানীয় মোটরসাইকেল চালক শাহিনুরের ছেলে। রোববার সন্ধ্যায় স্থানীয় এক চায়ের দোকান থেকে নিখোঁজ হওয়ার পর সোমবার দুপুরে বাড়ির পাশের ডোবায় তার মরদেহ পাওয়া যায়। দর্শক, এ ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।